আপনি আমাদের এই বর্ডার এলাকাতে আইসা যদি কম দামে গরুগুলো কিনতে পারেন তাহলে বিষয়টা কেমন হয়? অবশ্যই বিষয়টা ভালো হয়। আর এমনই একটি গরুর হাট নিয়ে আপনাদের সামনে আমরা চলে আসছি আজকে, বা আপনারা এমনই একটি গরুর হাট সম্পর্কে আজকে জানবেন বা দেখবেন যে গরুর হাটটি একদম বর্ডার এলাকাতে অবস্থিত রয়েছে এবং এই গরুর হাট থেকে আপনারা খুব সহজেই এবং খুবই কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। গরু কেনার বা তার কাছে বা তথ্য যদি না বুঝতে পারেন বা লোকেশনটা না বুঝেন তাহলে তাকে ফোন দেন বা তার মাধ্যমে আপনারা গরুগুলো কিনতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাইরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন আর আমার ভিডিও দেখতেছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যা যে সকল আমার প্রাণপ্রিয় ভাইরা ভিডিওগুলো দেখতেছেন আমার বা আমার ভিডিওগুলো দেখে থাকেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করবেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের জেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার এবং এই গরুর বাজারটির নাম হচ্ছে রোহনপুর গরুর বাজার। এই গরুর বাজারটি চলমান শুধু সপ্তাহিতে একদিনই থাকে, শুধু সোমবার। এবং এই গরুর বাজারে আপনি কিভাবে আসবেন আর কিভাবে গরুগুলোকে কিনবেন, তো মূলত এখানে আসার জন্য যে কাজটি আপনাকে করতে হবে এই হাটে আসার জন্য, তো প্রথমে আপনাকে আসতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জে। আমাদের চাঁপাইনবাবগঞ্জে আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা দেখবেন যে রোহনপুর রোহনপুর বলে কিছু বাস এবং কিছু মিনি বাস যেগুলো লোকাল, তারা কিন্তু ডাক দিবে। আপনারা যদি এই রোহনপুর বাসে মানে রোহনপুর গরুর হাটে আসতে চান, এক্ষেত্রে এই বিষয়টা আপনারা অ্যাপ্লাই করবেন। তো এই রোহনপুরের গাড়িতে উঠে যাবেন। রোহনপুরের গাড়িতে ওঠার পরে যে বাসের সুপারভাইজার বা কন্ডাক্টর থাকবে তাকে বলবেন যে আপনি কলেজ মোড়ে নামবেন, I mean হচ্ছে যে আপনি গরুর হাটে যাবেন। তো তারা তাহলে আপনাকে সে অনুযায়ী নামাই দিবে এবং এই কলেজ মোড় থেকে এক মিনিটও লাগবে না এই গরুর বাজারে হেঁটে যাইতে। এই গরুর বাজারটি চলমান শুরু হয় সকাল এগারোটা থেকে, এই গরুর বাজারটি চলমান হয় এবং এই বাজারটি শেষ হয়ে যায় পাঁচটার মধ্যেই, এই বাজারটি কিন্তু শেষ হয়ে যায়। তো আপনারা এই সময়ের মধ্যে এসে এই গরুগুলোকে খুব সহজেই কিনে নিতে পারবেন। আর এই বাজারের হাসিল খরচ মাত্র চারশো টাকা। আর শুধু সোমবারই এই হাটটি চলমান থাকে এবং এই হাটে দেখা যাচ্ছে যে খুবই কম দামে গরুগুলো বিক্রি হয়। বিশেষ করে আমার যে সকল ভাইয়েরা বা যে সকল মানুষগুলি দেখা যাচ্ছে যে হাড্ডি গরুগুলো চাচ্ছে বা নন রেডি গাব দেখা যাচ্ছে যে বকনা গরুগুলো চাচ্ছে, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটি হাট। এছাড়াও মাংসের গরুগুলো আপনারা চাইলে এখান থেকে পারচেস করে নিতে পারবেন বা কিনে নিতে পারবেন। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমাদের এখানে মাংস কত টাকা কেজি। আপনাকে একটা কথা বলি ভাই, গরম উচ্চালে খ্যার থাকে না। তো আমাদের এই এলাকার মানুষগুলি গরুগুলোকে পালে, কিন্তু আমাদের এলাকার মানুষগুলি গরুর মাংসটা কিন্তু সেরকম আকারে কিন্তু আর কি খায় না। আপনারা কেউ রাগ করেন না, আমাদের এলাকার মানুষগুলো কিন্তু গরুর মাংসটা খুবই কম কিনে খায়। That's mean হচ্ছে যে আমরা হয়তোবা, আমি আমার ফ্যামিলির কথা বলি, হয়তোবা দুই তিন মাস আগে আমরা গরুর মাংস কিনে খাইছি, আর গরুর মাংস কেনার সামর্থ্যও হয় নাই, আমরা খাইতেও পারি নাই। তো এরকমভাবে আমাদের দেশে বা আমাদের এলাকার মানুষগুলো আর কি গরুর মাংস না খাওয়ার কারণে এখানে গরুর মাংসের দাম কোথাও কোথাও সাড়ে ছয়শো টাকা, কোথাও কোথাও ছয়শো তিরিশ টাকা, কোথাও কোথাও সাতশো টাকা এরকমভাবে বিক্রি হয়ে থাকে। আর এখানে কিন্তু গরু খুবই কম সম আকারে কাটা হয়, যে কারণে এখানে কোনো কম্পিটিশন নেই। দু একটা গরু যদি জবাই করে সারাদিন থেকে যায় মাংস, মাংস কেউ নেয় না, এরকম হয়। যদি কম সময়ে একটু পাই তাহলেই কিন্তু এলাকার মানুষগুলো মাংসগুলোকে খেয়ে থাকে। তো এখানে যে সকল গরুগুলো দেখছেন, আপনাদের যদি বাজেট আসলে হয় দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ, পঞ্চাশ, চল্লিশ, এগুলো কিন্তু বকনা গরু, যে কারণে এগুলো দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ চল্লিশের মধ্যেই খুবই সহজেই এগুলোকে কিনে নিতে পারবেন। কিছু কিছু যেগুলো বড় আছে এগুলো দাম একটু হয়তো বা দুই চার পাঁচ হাজার বেশি। তো আমরা যে সকল ছোট আকারের গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই আকারের গরুগুলো আপনারা মোটামুটি কম দামেই কিনে নিতে পারবেন। আমি এতটুকুই আপনাদেরকে বলবো, যদি দুই চার পাঁচ হাজার টাকা সুবিধাতে আপনি গরু কিনতে চান তাহলে রহনপুরের হাটে আপনি আসতে পারেন। এছাড়াও আগামীকাল আমাদের এখানে তর্তিপুর হাট, বিশেষ করে আমাদের জেলার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট তর্তিপুর গরুর হাট, এই হাটটি আগামীকাল I mean হচ্ছে শনিবার এই হাটটি বসবে। তো আপনারা চাইলে শনিবারের হাটটি এসেও ধরতে পারেন। শনিবারের হাটও আপনারা গরু কিনতে পারবেন। বিশেষ করে ওখানে খামার উপযোগী গরুগুলো খুব ভালো পাওয়া যায় আমাদের তর্তিপুর গরুর হাটে। এছাড়াও আমাদের ঐতিহ্যবাহী মেলা হচ্ছে যে ফেব্রুয়ারির ছয় তারিখ, টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ফেব্রুয়ারির ছয় তারিখ, মানে হচ্ছে যে আর কয়েকদিন পরে আমাদের এখানে ঐতিহ্যবাহী তর্তিপুরের মেলা, যেটা আপনারা গঙ্গাসিয়ানের মেলা বলে, আপনারা চাইলে সেই মেলাটাকেও উপভোগ করতে পারেন। ইনশাআল্লাহ সেই মেলাটাও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের এই মেলাতে ইন্ডিয়া বাংলাদেশের যৌথভাবে মানুষ এসে এই মেলাটাকে উদযাপন করে থাকে। তো যাই হোক, নেপাল টেপাল সব জায়গা থেকে মানুষ আসে এখানে আর কি, হিন্দুদের একটা উৎসব মেলা। তো এই মেলাটা আর কি ফেব্রুয়ারির ছয় তারিখে বসবে, মঙ্গলবারে। এই মেলাটিকে আপনারা চাইলে উপভোগ করতে পারেন আইসা। তো আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম রহনপুর গরুর হাটে আপনারা কিভাবে আসবেন বা কিভাবে গরুগুলোকে কিনবেন। আমি সর্বখানিক বা সর্বদাই আপনাদেরকে একটা জিনিস বলে থাকি বা রিকোয়েস্ট করি, যদিও হয়তো বা আপনাদের এই বিষয়গুলো অনেক খারাপ লাগে, যে আমার ভিডিওগুলোকে যদি পাঁচশো জন মানুষ দেখেন, এখান থেকে যদি একশো জন মানুষ আমাকে একটু মানে প্রপারলি ভালোবাসা দেন, আমার ভিডিওগুলোকে শেয়ার করেন, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগে। বিশেষ করে আমি আমার এতটুকু কনফিডেন্স আছে, আমার বিশেষ করে যারা প্রবাসী ভাইরা রয়েছে তাদের তাদের কিন্তু অল্প কথাতেই তাদের মন গলে যায়, কারণ তারা দেশের প্রতি এত ভালোবাসা, এত টান বা দেশের মানুষের উপরে, যে কারণে তারা কিন্তু অল্পতেই মানুষের সাপোর্ট করতে পছন্দ করে, মানুষের পাশে দাঁড়াইতে পছন্দ করে। এটি কিন্তু প্রবাসী ভাইদের মধ্যে সেই লেভেলের কিন্তু একটা গুণ আছে। তো এই যে এখানে এই ক্রস জাতের গরুগুলো দেখছেন বা বকনা বাছুরগুলো দেখছেন, এগুলো কেনার জন্য আপনাকে দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে এই বকনা বাছুরগুলো কিনতে হবে। তো মূল মূলত আমি যদি আপনাদেরকে আসলে এক কথায় কিছু বলার বলি। তো আপনারা আসেন, এখানে দেখেন, যদি ভালো লাগে তাহলে গরুগুলোকে কিনবেন। এখানে কোনোভাবেই আপনাদেরকে কোনো জোর করে গরু কেনানো হবে না। আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝবেন না। এখানে আসেন যে আসলে গরুর বাজারটা কেমন রয়েছে। তো আপনি কোন জেলা থেকে আসছেন যেহেতু এটা আমাদের অজানা, আপনার এলাকাতে কোন গরুটা চলে এটা কিন্তু আপনাকে এসে দেখে নিতে হবে এবং আপনাকে এসে দেখে আর কি বিশ্লেষণ করতে হবে। ইনশাল্লাহ আমরা ইন ফিউচার আপনাদেরকে কিছু তথ্যমূলক ভিডিও এবং কিছু দাম সহকারে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। এই জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। আশা করছি যে আমরা এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে সক্ষম হব যদি আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের ভালোবাসা দেন। অবশ্যই আমরা এই সকল ভিডিওগুলো তৈরি করে দেখাবো। তবে এই সকল ভিডিওগুলো আমরা যখন করি আমরা কিন্তু সত্য একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি না। এই ধরেন যে এখানে একটা গরু রয়েছে, গরুটার দাম ধরেন ষাট হাজার টাকা লাগবে। এই গরুটার দাম তারা চাইবে পঁচাশি হাজার বা নব্বই হাজার। সত্যি মানে কত দাম লাস্ট হলে বিক্রি করবেন তারা কোনো লাস্ট দাম বলে না, জাতমান সম্পর্কে বলতে চায় না। তো এখানে অনেক ডিফিকাল্ট হয়ে যায় আসলে ভিডিও মেক করা বা কন্টেন্ট তৈরি করা, যে কারণে আসলে এই ক্যাটাগরিতে আমরা চলে আসছি। বাট নো প্রবলেম, আমরা অবশ্যই এই ভিডিওগুলোকে ইমপ্রুভ করব। আপনাদেরকে যদি আমরা কিছু তথ্যমূলক ভিডিওগুলো দিই আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো যাই হোক, আপনারা আসেন, আগামীকাল শনিবারের হাটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে আমাদের পেজের ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে আমাদের পেজটা ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং আপনাদের জন্য শুভকামনা রইল। অবশ্যই আমারও শুভকামনা আপনারা আশা মানে কাম্য করবেন যেন আমরা ভালো কিছু হতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।